View man, view, just look at that. Oh my god. আর পানির কালারগুলো দেখুন, পানির কালার কিন্তু একদম গ্রিন গ্রিনই একটা ভাব আছে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে চর, আর একদম আমরা কিন্তু নদীর কিনার ধরে যাচ্ছি, ঠিক আছে। You are rocking man, you are rocking And ভাই তু ব্লগার নেই, তু গ্যাংস্টার হ্যায়।
With MC Stan.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি রাজশাহীতে। t badh থেকে আমাদের এই ব্লগটা শুরু করব। আমরা t badh থেকে চলে যাব কোথায় ভাই?
পদ্মার চরে।
পদ্মার চরে। এক্স্যাক্টলি পদ্মার চরে অনেক ফান হবে, মজা হবে, আর জায়গাটা দেখতে কিন্তু অসাম লাগে, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ করতে থাকেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকচুয়ালি টি বাদে ঢোকার যে গেট আছে সেইটা। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। ইয়া, তো আমি কিন্তু ফাইনালি একদম টির যে শেপ আছে সেটার মাথায় চলে আসছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শিমুল গাছ, এটা কিন্তু অসাধারণ লাগতেছে মানে। আর এই সময়টা বসন্তের সময় শিমুল ফুল দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমরা এখন এই যে নিচে নেমে আসছি, আর এখান থেকে হচ্ছে চরে যেহেতু আমরা যাব, চরে যাইতে হলে আপনার এখান থেকে নৌকা রেন্ট করতে হবে। যে এখানে নৌকা আছে এগুলো বিভিন্ন চরে যায়, মানে পর্যটক যারা আছে তাদেরকে আর কি নেওয়া আনা করে। তো এখানে ভাইয়া একটু এদিকে বলবেন, হ্যালো, আপনার এই যে এখান থেকে ভাড়া কত নৌকার অ্যাকচুয়ালি?
50 টাকা করে।
50 টাকা। মানে কোন, মানে কত দূর গেলে 50? আর এখানে কোনো ইয়ে আছে নাকি, জায়গা ডিস্টেন্স এস্টিমেট আছে?
আপনি যদি ঘুরেন তাহলে আইবাতে ঘুরে নিয়ে আসবো, যদি চরে নামেন তাহলে চরে।
আচ্ছা, শুধু চরে এখান থেকে এই ছোট চরে, এই যে এই ছোট চরে গেলে।
50 টাকায় যাওয়া আসা।
ও আচ্ছা, তো এই তো এখান থেকে আপনারা চরে যাইতে হলে 50টা করে টাকা গুনতে হবে জনপ্রতি। তো এই নৌকাতে করে আমরা যাব, তো চলেন যাওয়া যাক। আর আমরা কিন্তু অ্যাকচুয়ালি এই নৌকাটাতে যাব। আর আপনাদের একটা জিনিস বলে রাখি, এই জায়গাটা কিন্তু অনেক ঢালু, দেখতে পাচ্ছেন অনেক ঢালু, প্রায় আপনার কত হবে 50 ফিটেরও বেশি ঢালু হবে। তো আপনারা যারা এখানে আসবেন এই দিকটা খেয়াল রাখবেন যে আপনারা যখন উপর থেকে নিচে নামবেন একটু সাবধানতাবশত নামার চেষ্টা করবেন। আমাদের নৌকাটা কিন্তু অ্যাকচুয়ালি ছেড়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কি বাত, এটা কিন্তু অনেক উঁচু দেখাচ্ছে, ঠিক আছে। আর এই যে মামা অন ফায়ার, একদম রকিং, আর পরিবেশটা অনেক সানশাইন, অনেক রোদ উজ্জ্বল, আর অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে padma নদী, একদম padma নদীর মাঝখান দিয়ে চরের দিকে আগাচ্ছি।
আমার হচ্ছে এক্সাইটমেন্টটা কিন্তু অনেক, ঠিক আছে, কারণ নৌকা ভ্রমণ সবসময় চমকপ্রদ লাগে। আর bangladesh এর one of the biggest river Padma নদীতে, সেটা আরো অসাধারণ। আর পানির কালারগুলো দেখুন, পানির কালার কিন্তু একদম গ্রিন গ্রিনই একটা ভাব আছে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে চর, আর একদম আমরা কিন্তু নদীর কিনার ধরে যাচ্ছি, ঠিক আছে। আর এই যে এই পাশে বাড়িঘর, ওই পাশে কিন্তু রাস্তা। আর এটা এখন আইবাদের দিকে আগাচ্ছে, তো আইবাদ দিয়ে ঘুরে কিন্তু ওই চরে নিয়ে যাবে আমাদের। তো বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগতেছে আমার কাছে। ও আমি কিন্তু মোমেন্টটা আজকে অনেক এনজয় করতেছি, কারণ একদম পানির উপরে সবসময় এটা ভালো লাগার একটা বিষয়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আন্টি হচ্ছে কাপড় কাচতেছে, ঠিক আছে। আর এই যে এই পাশে বাড়িঘর, আর ওই যে দূরে চর দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আজকে আমাদের জন্য গরিবের কক্সবাজার, ঠিক আছে,
Oh, okay.
চিল হবে মানে ভালোই কাকি।
একদম অলওয়েজ। তো আমরা কিন্তু প্রায় এই যে আইবাদের কাছে চলে আসছি।
A few moments later.
Hey man, look at that, আমরা কিন্তু রিস্ক করছি। ও এই যে view man, view, just look at that, oh my god. And আজকে অনেক পরিমাণে সানশাইন, অনেক ভালো লাগতেছে। I am pretty much excited to come here and here with me another blogger Jubair Jayer.
Yes.
And ভাই আজকে মানে এই ফিলিংসটা কেমন বলেন?
ফিলিং শেয়ার করে দিচ্ছি। আমি বলছি যে আমি bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে আছি, এটা বলতেছি, ঠিক আছে।
ওকে, ও মাই গড,
কিন্তু অনেকেই বলবে কি যে কোনোদিন যায় নাই সেজন্য এরকম করে কথা বলতেছে।
হ্যাঁ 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 বলবে ঠিক আছে, বাট আমরা অনেক বেশি এক্সাইটেড।
আর কি আছে, হ্যাঁ আমরা সব জায়গায় যেয়ে এনজয় করতে পছন্দ করি ভাই।
আর সেই ফিলটা কিন্তু এখানেও আছে ভাই, ফিল যে নাই তা না, এখানেও সেই ফিলটা আছে।
রাইট রাইট রাইট, সেটাই।
তো এই যে বিস্তৃত চর দেখতে পাচ্ছেন, বিস্তৃত চর, আমরা আজকে এই চরে হারিয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ
তো চলেন আরো সামনের দিকে যাওয়া যাক, let's go. তো এখানে আসলে আরেকটা যেটা অনেক মজার বিষয় সেটা হচ্ছে বালির পানি তো অনেক স্বচ্ছ থাকে, তাই না? ও পানি ঠান্ডা, বাট এইখানে অনেক গরম। ও আমরা যখন নৌকাতে ছিলাম তখন কিন্তু এতটাও তাপ মানে অনুভব হয় নাই, কারণ বাতাস ছিল প্লাস নৌকা আগায় চলছে, এর জন্য মনে হয় নাই যে কতটা গরম। বাট এইখানে এসে এই যে উত্তপ্ত বালু দেখতেছেন, এটার থেকে তাপ উঠতেছে এখন, এর জন্যই এখানে একটু সার্ভাইভ করা কঠিন হচ্ছে, বাট মানিয়ে নিচ্ছি। এখন আমরা সামনের দিকে যাব। ওই যে ওইখানে একটা বড় দেখতে পারতেছেন ঢিপির মতো, তো ওইখানে ওটার উপরে উঠবো এবং আরও সামনের দিকে কেমন দেখা যায় সেটাও দেখাবো। তো আমরা কিন্তু চলে আসছি একদম সেই উঁচু ঢিপিটার সামনে। এই জায়গা থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, দেখতেছেন। একটা ইন্টারেস্টিং থিং হচ্ছে, এই হচ্ছে চর, এই চরের ওপাশে কিন্তু আরেকটা বড় চর দেখতে পাচ্ছেন। ওই চরের ওপাশেই ইন্ডিয়ার বর্ডার, অর্থাৎ ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা। তো আমরা কিন্তু একদম চরের উপরে চলে আসছি। আর এই জায়গাতে এসে দেখতে পাচ্ছি এই জায়গায় চাষ হয়েছে চরের উপরে। এখানে বালি নাই, বালি মাটি, বাট মাটি আছে সেই তুলনায়। তো এদিকে মসুর তুলে রাখছে দেখতে পারতেছি। অ্যান্ড ওই যে সামনে দেখা যাচ্ছে গম, আর ওইখানে কিছু লোকজন কাজ করতেছে। তো চলেন দেখি ওনাদের সাথে কথা বলা যায় কিনা। সালামু আলাইকুম মামা, ভালো আছেন? তো এই মসুর কাজ করতেছেন না আপনারা? এটা কার জমি, কার? ও আচ্ছা আচ্ছা। আর এই জমিগুলো অ্যাকচুয়ালি নেয় কিভাবে এনারা চাষ করার জন্য?
কি করে নেয় এটা তো বলতে পারলাম না, বলতে পারবো না আমরা।
লিজ নেয় কি? ও আচ্ছা, লিজ নেয়। ও আচ্ছা, লিজ নেয় এই জমিগুলো। আর এই যে দেখতে পারতেছেন বালু মাটি, আর এই বালু মাটিতে কিন্তু মসুর অনেক ভালো হয়। তো আর এই যে এত রোদ, এত রোদ কাজ করতেছেন, কষ্ট তো অবশ্যই হচ্ছে।
হচ্ছে তো।
তো দিন শেষে কেমন লাগে কাজ করে?
কষ্ট হয়,
কষ্ট হয় তাই না? বাট টাকা পাওয়ার পরে ভালো লাগে।
সব ভালো লাগে।
আচ্ছা, এটা ভালো লাগারই বিষয় অ্যাকচুয়ালি। আর এই গমগুলা কি ইনারই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। আর অ্যাকচুয়ালি বালু মাটিতে কিন্তু গম অনেক ভালো হয়। আমি যদি একটু দেখাই, যাওয়া যাবে তো না? আচ্ছা, এইখানে হচ্ছে গম, এগুলো যদি আমাদের ওইদিকেও আছে, বাট এইখানে চরের উপরে একদম চরে গম চাষ করছে, এটা অনেক ইন্টারেস্টিং থিং তাই না? তো এর জন্য আর কি দেখাইলাম এইটুক। তো মামা ঘুরতে আসছে আপনাদের এখানে, হ্যাঁ ভালো লাগতেছে, বাট অনেক রোদ আজকে।
রোদ।
হ্যাঁ আচ্ছা, কাজ করেন, ভালো থাকেন। হ্যাঁ, মানে চরে কখনো এসে দেখছেন এইভাবে চাষবাস?
চরে গেছি, কিন্তু এভাবে চাষ করে এই যে আজকে যেমনটা উঠাচ্ছে এরকম উঠানো দেখা হয়নি, এবং হচ্ছে তাদের সাথে কথাও বলা হয়নি কখনো।
আচ্ছা আচ্ছা।
A few moments later.
ঘুরলাম, অনেকটা এক্সস্টেড, কারণ অনেক পরিমাণে রোদ। তো আমরা এখন চলে যাচ্ছি টি বাঁধের দিকে, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। রিল্যাক্স। তো আমরা উপরে যাই, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল সেই জায়গাতে চলে আসছি। তো এখন উপরের দিকে যাই অ্যান্ড এখানে কিছু সময় কাটাবো, দেন নেক্সট বের হয়ে যাবো এখান থেকে।
কিছু একটা খাওয়া যায়।